দুনিয়ার সাদা কুকুরের জাত, তোমাদের খেদমতে আরজ করব, সাবধান হয়ে যাও। তখন কিন্তু কেউ ছিল না, তয়রান আবাবিল নাজিল হয়েছে। আজকে তোমরা মনে করেছো হামাসকে ধ্বংস করলেই বোধহয় আমরা বাইতুল মুকাদ্দাস দখল করতে পারবো। রে আব্রাহার বাহিনী, সাদা কুকুর, সাবধান সাবধান হয়ে যাও। বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার দায়িত্ব সেই বাইতুল মুকাদ্দাসের মালিকের। ওই ফিলিস্তিনের বুকে আজও রুহানিয়াতের পাওয়ার সমৃদ্ধ আল্লাহর ওলিরা রয়েছে রে। ওদের উপরে যদি একটা বোমার হিট হয়, এই হিটটাই হবে তোমাদের পতনের কারণ আর খেলাফতের ইমাম মাহাদি নাজিল হওয়ার কারণ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ওলির কাছে হিট হলে আমার আল্লাহ সহ্য, জালেমকে মেরে ফেললে আল্লাহ দেখে না। মার, এরাও জালেম তোরাও জালেম, দে বসান দে, জালেমে জালে মর। আর মাজলুম যখন কেউ হয়, আল্লাহ পাক বলেন আমি তোমার সাথে, চুপ করে থাকো, দেখো আমি কি করি। সুবহানাল্লাহ বলেন।